আমাদের দেশে ধর্ষণের যে অসম প্রতিযোগিতা শুরু হয়েছে, এটি অ্যালার্মিং এবং উদ্বেগজনক একটি অবস্থার সৃষ্টি হচ্ছে। আমাদের যে সমাজ, পরিবার ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো, তার সবগুলোই হুমকির মুখে পতিত হচ্ছে। এই ধর্ষণ প্রতিরোধে দণ্ডবিধিতে যেমন বিধানযুক্ত রয়েছে, নারী ও শিশু নির্যাতন দমন আইনেও বিধানযুক্ত রয়েছে। আসুন আমরা জেনে নেই আইনি বিধানটি কি। ৯ ধারা, ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদির শাস্তি। যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহা হইলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার অন্যবিধ কার্যকলাপের ফলে ধর্ষণের শিকার নারী ও শিশুর মৃত্যু ঘটে, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন। ইহার অতিরিক্ত অনূন্য ১ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। এত ধরনের শাস্তির ব্যবস্থা থাকার পরেও আইনের সঠিক প্রয়োগ না হওয়ার কারণে আমাদের রাষ্ট্রে ধর্ষণ বেড়েই চলছে। আসুন নিজে সচেতন হই, অন্যদেরকে সচেতন করি।